ওম শান্তি। আজ চার তিন দু হাজার পঁচিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা যারা শুরু থেকে ভক্তি করেছে, চুরাশি জন্ম নিয়েছে, তারা তোমাদের এই জ্ঞান অত্যন্ত আগ্রহের সাথে শুনবে, ইশারাতেই বুঝে যাবে। আজকের মুরলির প্রশ্ন, দেবী দেবতা ঘরানার অতি নিকটের আত্মা নাকি দূরের আত্মা, সেটা কিভাবে চিনবে? উত্তর, যারা দেবতা বংশের আত্মা হবে তারা জ্ঞানের সব কথা শুনেই স্বীকৃতি দেবে, তাদের কোনো সংশয় থাকবে না। যে যত ভক্তি করেছে সে ততই বেশি শুনবার চেষ্টা করবে। সুতরাং তাদের নাড়ি দেখে বাচ্চারা তোমাদের সেবা করা উচিত। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। এই কথা তো বাচ্চারা বুঝেছে। আত্মিক পিতা হলেন নিরাকার, এই শরীরে বসে বোঝাচ্ছেন। আমরা আত্মারাও হলাম নিরাকার, এই শরীরের দ্বারা সব কিছু শুনি। অতএব দুই পিতা একত্রে আছেন, তাই না? বাচ্চারা জানে দুই পিতা এখানে আছেন, তৃতীয় পিতাকেও জানো, কিন্তু তার চেয়ে ভালো ইনি, এনার চেয়েও ভালো উনি, অর্থাৎ শিব বাবা। নম্বর ক্রমে আছে, তাই না? তাই লৌকিক পিতার সঙ্গে সম্পর্কের বাইরে এই এই দুইজন পিতার সঙ্গে সম্বন্ধ যোগ হয়ে যায়। বাবা বসে বোঝান মানুষকে কিভাবে বোঝানো উচিত। তোমাদের কাছে মেলায় তো অনেকেই আসে, এই কথাও তোমরা জানো। চুরাশি জন্ম সবাই তো নেবে না, এই কথা কিভাবে জানবে? কেউ চুরাশি জন্ম নেবে নাকি দশ জন্ম নেবে বা বিশ জন্ম নেবে? এখন তোমরা বাচ্চারা এই কথা তো বুঝেছ যে যে বেশি ভক্তি করেছে শুরু থেকে তারা ফলও তত তাড়াতাড়ি এবং খুব ভালো প্রাপ্ত করবে। ভক্তি যদি অল্প হয় আর দেরিতে ভক্তি করে থাকে, ফলও ততটুকু এবং দেরিতে প্রাপ্ত করবে। বাবা সার্ভিসেবল বাচ্চাদের বোঝান, বলো তোমরা হলে ভারতবাসী, তোমরা দেবী দেবতাকে বিশ্বাস করো। ভারতে লক্ষ্মী নারায়ণের রাজত্ব ছিল, তাই না? যারা চুরাশি জন্ম নেবে, শুরু থেকে ভক্তি করে থাকবে, তারা তৎক্ষণাৎ বুঝতে পারবে। তারা অবশ্যই যদি সনাতন আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিল, তারা আগ্রহের সাথে শুনবে।
কেউ তো শুধুমাত্র দেখে চলে যায়, কিছু জিজ্ঞাসাও করে না, তাদের বুদ্ধিতে কিছুই বসে না। তখন তাদের সম্বন্ধে বোঝা উচিত এরা এখনো এই পর্যন্ত পৌঁছয়নি, ভবিষ্যতে বুঝবে। আবার বোঝালেও কেউ কাঁধ নাড়াবে। অবশ্যই এই হিসেবে তো চুরাশি জন্ম একেবারে ঠিক। যদি বলে আমরা কিভাবে বুঝবো যে পুরোপুরি চুরাশি জন্ম নিয়েছে? আচ্ছা, চুরাশি না হলে বিরাশি অথবা দেবী দেবতা ধর্মে তো আসবে। দেখো, এতটাও যদি বুদ্ধিতে না ঢোকে তাহলে বুঝবে চুরাশি জন্ম নেবে না। দূরের আত্মা কম শুনবে, যত বেশি ভক্তি করেছে ততই শুনবার চেষ্টা করবে, তাড়াতাড়ি বুঝবে। কম বুঝলে বুঝবে যে দেরিতেই আসবে। ভক্তিও দেরি করে করেছে। ভক্তি বেশি করে থাকলে ইশারাতেই বুঝে যাবে। ড্রামা রিপিট তো হয়, তাই না? সব কিছুই নির্ভর করছে ভক্তির ওপরে। ব্রহ্মা বাবা সবচেয়ে বেশি ভক্তি করেছেন, তাই না? কম ভক্তি করলে ফলও কম প্রাপ্ত হবে। এই সব কথা বুঝতে হবে। বুদ্ধি মোটা থাকলে ধারণ করতে পারবে না। এইসব মেলা প্রদর্শনী ইত্যাদি তো হতে থাকবে, সব ভাষাতেই থাকবে। পুরোপুরি পুরো দুনিয়াকে বোঝাতে হবে, তাই না? তোমরা হলে সত্যিকারের পয়গম্বর বা মেসেঞ্জার। দুনিয়ার ধর্ম স্থাপকরা তো কিছুই করে না, তারা গুরুও নয়। গুরু বলা হয়, কিন্তু তারা কেউ সদ্গতি প্রদান করে না। তারা যখন আসে তখন তাদের সংস্থা থাকে না, তাহলে সদ্গতি করবে কাদের? তিনিই হলেন গুরু, যিনি সদ্গতি প্রদান করেন, দুঃখের দুনিয়ার থেকে শান্তিধামে নিয়ে যান। ক্রাইস্ট ইত্যাদি গুরু নয়, তিনি হলেন কেবল ধর্মস্থাপক। তাদের অন্য কোনো পজিশন নেই। পজিশন তো তাদের হয় যারা সর্বপ্রথমে শতপ্রধান, তারপর শতরজতমতে আসে। তারা তো কেবল নিজের ধর্ম স্থাপন করে পুনর্জন্ম নিতে থাকবে। যখন সবার তমপ্রধান অবস্থা হয় তখন বাবা এসে পবিত্র বানিয়ে নিয়ে যান। পবিত্র হলে পতিত দুনিয়ায় থাকতেই পারবে না। পবিত্র আত্মারা চলে যাবে মুক্তিতে, তারপরে জীবন মুক্তিতেই আসবে। বলাও হয় তিনি হলেন লিবারেটর, গাইড, কিন্তু এই কথার অর্থ বোঝে না। অর্থ বুঝলে তো তাকেই জেনে যাবে। সত্যযুগে ভক্তি মার্গের শব্দগুলোও বন্ধ হয়ে যায়।
এই সব ড্রামাতে পূর্ব নির্ধারিত রয়েছে যে সবাই নিজের নিজের পার্ট প্লে করতে থাকে, একজনও সদ্গতি প্রাপ্ত করে না। এখন তোমরা এই জ্ঞান প্রাপ্ত করছো। বাবাও বলেন, আমি প্রতি কল্পে কল্পে কল্পের সঙ্গম যুগে আসি। একেই বলা হয় কল্যাণকারী সঙ্গম যুগ। অন্য কোনো যুগ কল্যাণকারী নয়। সত্যযুগ এবং ত্রেতার সঙ্গমের কোনো গুরুত্ব নেই। সূর্যবংশী অতীত হলে চন্দ্রবংশী রাজ্য চলে, তারপরে চন্দ্রবংশী থেকে বৈশ্যবংশী হবে, তখন চন্দ্রবংশী অতীতে পরিণত হবে। তারপরে কি হবে সেসব জানা নেই। চিত্র ইত্যাদি থাকে, তাই বুঝবে এই সূর্যবংশী আমাদের অগ্রজ ছিলেন, এরা চন্দ্রবংশী ছিল, তারা মহারাজা, এরা রাজা, তারা বিত্তবান ছিল, তারা তবুও ফেল তো করেছে, তাই না? এইসব কথা কোনো শাস্ত্রে লেখা নেই। এখন বাবা বসে বোঝাচ্ছেন। সবাই বলে আমাদের লিবারেট করো, পতিত থেকে পবিত্র করো। সুখের বিষয়ে বলবে না, কারণ সুখের বিষয়ে নিন্দে করা হয়েছে শাস্ত্রে। সবাই বলবে মনের শান্তি কিভাবে পাওয়া যায়। এখন তোমরা বাচ্চারা জানো, তোমরা সুখ শান্তি দুই প্রাপ্ত করো। যেখানে শান্তি আছে সেখানে সুখ আছে, যেখানে অশান্তি আছে সেখানে দুঃখ আছে। সত্যযুগে সুখ শান্তি আছে, এখানে দুঃখ অশান্তি আছে। এই কথা বাবা বসে বোঝান। তোমাদেরকে মায়া রাবণ কতখানি তুচ্ছ বুদ্ধিতে পরিণত করেছে, এও ড্রামা ফিক্স আছে। বাবা বলেন, আমিও ড্রামার বন্ধনে আবদ্ধ, আমার পার্টও বর্তমানে আছে, যা এখন প্লে করছি। বলাও হয়, বাবা কল্প কল্প আপনি এসে ভ্রষ্টাচারী পতিত থেকে শ্রেষ্ঠাচারী পবিত্র করেন। ভ্রষ্টাচারী হয়েছ রাবণের দ্বারা, এখন বাবা এসে মানুষ থেকে দেবতা করেন। এই যে গায়ন আছে তার অর্থ বাবা এসে বোঝান। ওই অকাল তক্তে বসেও তারা এর অর্থ বোঝে না। বাবা তোমাদের বুঝিয়েছেন, আত্মারা হলো অকাল মূর্ত, আত্মার এই শরীর হলো রথ, সেই রথে অকাল অর্থাৎ যাকে কাল গ্রাস করতে পারে না সেই আত্মা বিরাজিত থাকে। সত্যযুগে তোমাদের কাল গ্রাস করবে না, অকালে মৃত্যু কখনো হবে না। ওটা হলো অমর লোক, এটা হলো মৃত্যুলোক। অমর লোকে মৃত্যুলোকের অর্থ কেউ বোঝে না।
বাবা বলেন, আমি তোমাদের খুব সিম্পল করে বোঝাই, শুধু মামেকম স্মরণ করো, তাহলে তোমরা পবিত্র হয়ে যাবে। সাধু সন্ন্যাসী ইত্যাদি গান করে পতিত পাবন পতিত পাবন, পতিত পাবন বাবাকেই আহ্বান করে। যেখানে যাও সেখানে নিশ্চয়ই বলবে পতিত পাবন। সত্য কখনো ঢাকা থাকে না, তোমরা জানো। এখন পতিত পাবন বাবা এসেছেন, আমাদের পথ বলে দিচ্ছেন। কল্প পূর্বেও বলেছিলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে মামেকম স্মরণ করো তো তোমরা শত প্রধান হয়ে যাবে। তোমরা সবাই হলে প্রেমিকা আর আমি প্রেমিক। তারা প্রেমিক প্রেমিকা হয় এক জন্মের জন্য, তোমরা হলে জন্ম জন্মান্তরের প্রেমিকা। স্মরণ করতে থাকো, হে প্রভু। একমাত্র পিতা প্রদান করেন, তাই না? বাচ্চারা সব কিছু বাবার কাছেই চাইবে। আত্মা যখন দুঃখে থাকে তখন বাবাকেই স্মরণ করে। সুখের সময় কেউ স্মরণ করে না, দুঃখে সবাই স্মরণ করে। বাবা এসে সদ্গতি দাও। যেমন গুরুর কাছে গিয়ে চায় আমাদের সন্তান দাও। আচ্ছা, সন্তান প্রাপ্তি হলে খুব খুশি, না হলে বলবে ঈশ্বরের ইচ্ছা। ড্রামার কথা তো বোঝে না। যদি ড্রামা বলো তাহলে তো সম্পূর্ণ জ্ঞান থাকা উচিত। তোমরা ড্রামাকে জানো, অন্য কেউ জানে না, না কোনো শাস্ত্রে আছে। ড্রামা অর্থাৎ ড্রামা, ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান থাকা উচিত। বাবা বলেন, আমি পাঁচ পাঁচ হাজার বছর পরে আসি। এই চারটি যুগ হল সমানান্তর। স্বস্তিকা চিহ্নটির গুরুত্ব অনেক, তাই না? যারা হিসেবের খাতা তৈরি করে তাতে স্বস্তিকা চিহ্নটি অবশ্যই বানায়। এও তো একরকমের হিসেবের খাতা, তাই না? আমাদের কিসে লাভ হয় কিসে ক্ষতি কিভাবে জানবে? ক্ষতি হতে হতে এখন সম্পূর্ণ ক্ষতি হয়েছে। এ হলো হার জিতের খেলা। টাকা আছে আর সুস্বাস্থ্য আছে তবেই সুখ আছে। টাকা নেই, স্বাস্থ্য নেই তো সুখও নেই। তোমাদের হেলথ ওয়েলথ দুটোই প্রদান করি, তাহলে হ্যাপিনেস তো থাকবেই। যখন কেউ শরীর ত্যাগ করে তখন মুখে বলে অমুক স্বর্গে গেছে, কিন্তু মনে দুঃখ থাকে। এতে তো আরো খুশি হওয়া উচিত। তাহলে তাদের আত্মাকে নরকে আহ্বান কেন করো? কিছুই বোধ নেই। এখন বাবা এসে এই সব কথা বোঝাচ্ছেন, বীজ এবং বৃক্ষের রহস্য বোঝাচ্ছেন। এমন বৃক্ষ অন্য কেউ বানাতে পারে না। এই রচনাটি এনার নয়, এনার কোনো গুরু নেই।
যদি থাকতো তাহলে আরও শিষ্য থাকতো, তাই না? মানুষ ভাবে এনাকে কোনো গুরু এই শিক্ষা দিয়েছেন, অথবা বলে পরমাত্মার শক্তি প্রবেশ করেছে। আরে পরমাত্মার শক্তি কিভাবে প্রবেশ করবে? বেচারা মানুষরা কিছুই জানে না। বাবা নিজে বলেন, আমি বলেছিলাম আমি সাধারণ বৃদ্ধ দেহে আসি, এসে তোমাদের পড়াই। ইনিও শোনেন, অ্যাটেনশন তো আমার দিকেই থাকে। ইনিও হলেন স্টুডেন্ট। ইনি নিজেকে অন্য কিছু বলে পরিচয় দেন না। প্রজাপিতা তিনিও হলেন স্টুডেন্ট। যদিও ইনি বিনাশও দেখেছেন, কিন্তু কিছু বোঝেননি, ধীরে ধীরে বুঝেছেন, যেমন তোমরা বুঝতে পেরেছ। বাবা তোমাদের বোঝান, মধ্যিখানে ইনিও বোঝেন, পড়া পড়তে থাকেন। প্রত্যেকটি স্টুডেন্ট পুরুষার্থ করবে পড়াশোনা করার। ব্রহ্মা বিষ্ণু শঙ্কর তো হলেন সূক্ষ্ম বতনবাসী, তাদের পার্ট কি তা কেউ জানে না। বাবা প্রতিটি কথা নিজে থেকেই বোঝান। তোমরা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো না। ওপরে হলেন শিব পরমাত্মা, তারপরে হলেন দেবতারা, তাদের মিক্স করবে কিভাবে? এখন তোমরা বাচ্চারা জানো বাবা এনার মধ্যে এসে প্রবেশ করেন, তাই বলা হয় বাপ দাদা। বাবা আলাদা, দাদা আলাদা। বাবা হলেন শিব, দাদা হলেন ব্রহ্মা। উত্তরাধিকার শিব বাবার কাছে প্রাপ্ত হয় ব্রহ্মা বাবার দ্বারা। ব্রহ্মার সন্তান হল ব্রাহ্মণ। বাবা দত্তক নিচ্ছেন ড্রামার প্ল্যান অনুযায়ী। বাবা বলেন নম্বর ওয়ান ভক্ত হলেন ইনি, চুরাশি জন্ম নিয়েছেন। শ্যাম ও গৌর বর্ণ এনাকেই বলা হয়। কৃষ্ণ সত্যযুগে গৌর বর্ণ ছিল, কলিযুগে শ্যাম বর্ণ হয়েছে। পতিত হয়েছে না, পরে পবিত্র হয়। তোমরাও এমনই হও। এটা হলো আয়রন এজেড ওয়ার্ল্ড, ওটা হলো গোল্ডেন এজেড ওয়ার্ল্ড। সিঁড়ির কথা কারুর জানা নেই। যারা পরে আসে তারা চুরাশি জন্ম নেয় না, তারা অবশ্যই কম জন্ম নেবে। তাই সিঁড়িতে তাদের দেখানো হবে কিভাবে? বাবা বুঝিয়েছেন সবচেয়ে বেশি জন্ম কে নেবে, সবচেয়ে কম জন্ম কে নেবে। এই হলো নলেজ। বাবা হলেন নলেজফুল, পতিত পাবন, আদি মধ্য অন্তের নলেজ শোনাচ্ছেন।
তারা সবাই নেতি নেতি বলে গেছে। নিজের আত্মার বিষয়েই কিছু নলেজ নেই, তো বাবার সম্বন্ধে কিভাবে জানবে? শুধুমাত্র বলার বলে দেয়, আত্মা কি সেসব জানে না। তোমরা এখন জানো আত্মা হলো অবিনাশী, তাতে চুরাশি জন্মের অবিনাশী পার্ট ফিক্স আছে। এত সূক্ষ্ম আত্মায় কত পার্ট ফিক্স আছে? যারা ভালো রীতি শোনে ও বোঝে তাদের বলা হয় কাছের আত্মা। বুদ্ধিতে ধারণ না হলে বলা হয় দেরি করে আসবে। জ্ঞান শোনাবার সময় নারী দেখতে হয়, যারা বোঝায় তারাও হলো নম্বর অনুযায়ী, তাই না? তোমাদের এ হলো পড়াশোনা, রাজধানী স্থাপন হচ্ছে। কেউ উঁচু থেকে উঁচু রাজার পদমর্যাদা প্রাপ্ত করে, কেউ তো প্রজায় গিয়ে চাকর বাকর হয়। যদিও হ্যাঁ, সত্যযুগে কোনো দুঃখ থাকে না, একেই বলা হয় সুখধাম, স্বর্গ। অতীতে হয়েছে, অতীত হয়েছে, তার জন্য সবাই স্মরণ করে, তাই না? মানুষ ভাবে স্বর্গ হয়তো ওপরে ছাতে আছে। দেলোয়ারা মন্দিরে তোমাদের সম্পূর্ণ স্মরণিক উপস্থিত রয়েছে। আদিদেব ও আদিদেবী এবং বাচ্চারা নিচে যোগে বসে আছে, ওপরে রাজত্ব রয়েছে। মানুষ তো দর্শন করবে, টাকা রাখবে, বুঝবে কিছুই না। তোমরা বাচ্চারা জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করো। তোমরা সবচেয়ে প্রথমে তো পিতার বায়োগ্রাফি জেনেছ, আর কি চাই? পিতাকে জানলেই সমস্ত কিছু বোধগম্য হয়ে যায়। অতএব খুশি অনুভব হওয়া উচিত। তোমরা জানো এখন আমরা সত্যযুগে গিয়ে সোনার মহল তৈরি করব, রাজত্ব করব। যারা সার্ভিসেবল বাচ্চারা আছে তাদের বুদ্ধিতে থাকবে এ হলো স্পিরিচুয়াল নলেজ, যা আত্মিক স্পিরিচুয়াল ফাদার প্রদান করেন। স্পিরিচুয়াল ফাদার বলা হয় আত্মাদের পিতাকে। তিনি হলেন সদ্গতিদাতা, সুখ শান্তির উত্তরাধিকার দেন। তোমরা বোঝাতে পারো এই সিঁড়ি হলো ভারতবাসীদের, যারা চুরাশি জন্ম নেয়। তোমরা আসো অর্ধেকে, তো তোমাদের চুরাশি জন্ম কিভাবে হবে? সবচেয়ে বেশি জন্ম হয় আমাদের। এই কথাটি খুব ভালোভাবে বুঝতে হবে। মুখ্য কথা হলো পতিত থেকে পবিত্র হওয়ার জন্য বুদ্ধিযোগ লাগাতে হবে। পবিত্র হওয়ার প্রতিজ্ঞা করে যদি পতিত হও তাহলে হাড় ভেঙে যাবে। পাঁচতলা থেকে নিচে পড়লে যা অবস্থা হয়, বুদ্ধি হয়ে যাবে ম্লেচ্ছদের মতন। মনে অনুশোচনা হতে থাকবে, মুখে কথা বেরোবে না। তাই বাবা বলেন সাবধান থাকো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক, এই ড্রামাকে যথার্থভাবে বুঝে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে হবে। নিজেকে অকাল মূর্তি আত্মা মনে করে বাবাকে স্মরণ করে পবিত্র হতে হবে। দুই, সত্যিকারের পয়গম্বর এবং মেসেঞ্জার হয়ে সবাইকে শান্তিধাম সুখধামের পথ বলে দিতে হবে। এই কল্যাণকারী সঙ্গম যুগে সব আত্মাদের কল্যাণ করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন। বাবা আর সেবার স্মৃতির দ্বারা এক রস স্থিতির অনুভবকারী সর্ব আকর্ষণ মুক্ত ভব। বাবা আর সেবার স্মৃতির দ্বারা একরস স্থিতির অনুভবকারী সর্ব আকর্ষণ মুক্ত ভব। ব্যাখ্যা, যেরকম সার্ভেন্টের সর্বদা সেবা আর মাস্টার স্মরণে থাকে, এরকম ওয়ার্ল্ড সার্ভেন্ট সত্যিকারের সেবাধারী বাচ্চাদেরকেও বাবা আর সেবা ছাড়া কিছুই স্মরণে থাকে না। এর দ্বারাই একরস স্থিতিতে থাকার অনুভব হয়। তাদের কাছে এক বাবার রস ছাড়া বাকি সব রসই নিরস লাগে। এক বাবার রসের অনুভব হওয়ার কারণে অন্য কোথাও আকর্ষণ যায় না। এই একরস স্থিতির তীব্র পুরুষার্থী সর্ব আকর্ষণ থেকে মুক্ত বানিয়ে দেয়। এটাই হলো শ্রেষ্ঠ লক্ষ্য। স্লোগান, বিপরীত পরিস্থিতির পরীক্ষাতে পাশ হতে হবে, তাই নিজের নেচারকে শক্তিশালী বানাও। বিপরীত পরিস্থিতির পরীক্ষাতে পাশ হতে হবে, তাই নিজের নেচারকে শক্তিশালী বানাও। আজকের সমান আমি সর্ব আকর্ষণ মুক্ত আত্মা। আজকের অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। যখনই কোনো অসত্য কথা দেখছো, শুনছো, তো অসত্য কথা বায়ুমণ্ডলে ছড়িয়ে দিও না। কেউ বলে এটা পাপ কর্ম, তাই না? পাপ কর্ম দেখা যায় না, কিন্তু বায়ুমণ্ডলে অসত্য কথা ছড়িয়ে দেওয়া এটাও তো হলো পাপ। লৌকিক পরিবারেও যদি এরকম কথা দেখা বা শোনা যায় তো তাকে ছড়িয়ে দেওয়া হয় না, কানে শোনা আর হৃদয়ে লুকিয়ে রাখা হয়। যদি কেউ ব্যর্থ কথা ছড়িয়ে দেয় তো এই ছোট ছোট পাপ উড়ন্ত কলার অনুভবকে সমাপ্ত করে দেয়। এই জন্য এই কর্মের গুচ্ছ গতিকে বুঝে যথার্থ রূপে সত্যতার শক্তি ধারণ করো। ওম শান্তি।